আর প্রথম কথা, আপনাদের আরএসএস কে নিয়ে ভয়টা কিসের বলুন তো, আমি বুঝতে পারি না। মানে বাম, অতিবাম, তৃণমূল, কংগ্রেস, তারা সর্বক্ষণ আরএসএস আরএসএস করে নাম জপ করে। আরে আরএসএসটা কি আগে জানুন, তারপরে আরএসএস কে নিয়ে প্রশ্ন করবেন। আরএসএস কোনো শাখা সংগঠন নয়, আরএসএস একটি সামাজিক সংগঠন, যে সংগঠন মানুষের আর্তের সেবায় সবার আগে পৌঁছে যায়। সেটা আপনি উত্তরাখণ্ডের যখন হড়পা বান এসছিল সেখান থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গে যখন আয়লা থেকে শুরু করে আমফান, যারা পৌঁছে যায় রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের মতন, সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এবং আপনি সদস্যের কথা বলেন না, আরএসএস এর স্বয়ং সদস্য হয় না, স্বয়ংসেবক হয়। আপনি দেশকে ভালোবাসলে, দেশের হয়ে কাজ করতে চাইলে আপনিও স্বয়ংসেবক। আরএসএস কে নিয়ে এই যে বামেরা একটা ভয়ের বাতাবরণ তৈরি করে রেখেছে, ভীতি প্রদর্শন করতে চায়, সেটা তার কারণ হচ্ছে তারা ভয় পায়। তারা ভয় পায় এমন একটি সামাজিক সংগঠনকে যে সংগঠন দেশের কথা বলে, লোকের কথা বলে, তাদের আরাধ্য দেবী হচ্ছেন ভারত মা। তো এই আরএসএস কে নিয়ে অহেতুক বা অমূলক ভীতি প্রচার করা বা প্রসার করা এই রাজনৈতিক দলগুলো বন্ধ করুক, এবং আপনারা সাংবাদিকরা আগে জেনে তাহলে প্রশ্নটা করুন। আচ্ছা, এবারে আসছি আরএসএস, আমাদের সরসংঘ চালক তিনি এসেছিলেন, মোহন ভাগবত জি এসেছিলেন পশ্চিমবঙ্গে, প্রবাস করেছেন বেশ কয়েকদিন, 10-11 দিন প্রবাস করেছেন। আরএসএস নিজের সংগঠন বিস্তার করতে চায়, শুধু পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শাখা, বিভিন্ন জায়গায় শাখা বাড়াচ্ছে। এবং সেই শাখাগুলিতে আমি অনুরোধ করব, আজ বাংলার তরফে যারা দেখছেন দর্শক, আপনাদের অনুরোধ করব যে আপনারা যান না একদিন, দেখুন না কি সেখানে হয়। সেখানে শারীর চর্চা হয়, সেখানে আপনাকে কিছু দেশের কথা, দেশের গান, দেশপ্রেম জাগানো হয়। তাতেই কি বোধহয় বামেদের আপত্তি, কারণ দেশপ্রেম বিষয়টা তো তাদের ঠিক আসে না।
বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সিপিএম দেখুন, যারা 6%, যারা শূন্য, তাদের নিয়ে কি বলবো বলুন তো? তাদের এই চিন্তা করুন তাদের কি অবস্থা। যাদবপুরে যে ওই অতিবাম ছাত্রটি, যে কিনা বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলেছিল, যে কিনা বুদ্ধদেব ভট্টাচার্যের স্বাভাবিক মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছিল, তার পাশে দাঁড়াতে হচ্ছে। তাদের এত দুরবস্থা। আমি এদের নিয়ে কথা বলতে চাই না। তৃণমূল তৃণমূল তৃণমূলের মতন তারা খেলা হবে করছেন, তাদের সঙ্গে কি খেলা খেলতে হয় ভারতীয় জনতা পার্টি জানে। তার জন্যে আমাদের যারা কার্যকর্তা রয়েছেন, যারা ভোটার রয়েছেন, যারা ভারতীয় জনতা পার্টির সমর্থক রয়েছেন, তারা জানে। আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে জানি।
এখানেই সে খেলা হবে কথা বললেন, এর আগে মুখ্যমন্ত্রীর মুখে খোদ তিনি বলেছেন যে খেলা হবে। এই খেলা কোন খেলা? এই খেলা কি সেই 21 সালে বিধানসভা নির্বাচনের পরে যে আপনারা যেমনটা অভিযোগ করেছেন বিভিন্ন যারা কর্মী, দলীয় কর্মী তারা খুন হয়েছেন, ধর্ষণের শিকার হয়েছেন, এ খেলা কি সেই খেলা নাকি আবারও সেই রাজ্য জয়ের পথে দখলের কথা বলছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা হবে মানেই হিংসার খেলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা হবে মানেই মানুষ মারার খেলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা মানে মেয়েদের শ্লীলতাহানি খেলা, যেগুলো আমরা দেখেছিলাম 2021-এর পরে। খেলা হবে গান চালিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বা যারা সমর্থক তাদের বাড়িতে ঢুকে ভাঙচুর, মেয়েদের ধর্ষণ, বাড়ি ছাড়া করা, তাদের ব্যবসা বাণিজ্যকে মানে লাটে তুলে দেওয়া, পুকুরে বিষ মিশিয়ে মাছকে মেরে ফেলা, এই খেলা আমরা চাই না। আমরা চাই যদি আপনার ক্ষমতা থাকে, যদি আপনার সাহস থাকে, লেভেল প্লেয়িং ফিল্ডে খেলুন, গণতান্ত্রিকভাবে খেলুন। আপনারা গুন্ডা লাগিয়ে ওই শওকত মোল্লার মতন বোম বাঁধা বিশেষজ্ঞ, তো আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তাদের লাগিয়ে না, ক্ষমতা থাকলে সামনাসামনি খেলুন, গণতান্ত্রিকভাবে খেলুন এবং পরাজয় যখন হবে স্বীকার করতে শিখুন। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ওই ভোটার লিস্ট দিয়ে গাওনা গাওয়া শুরু করে দিয়েছেন। আমরা তো জানি কেন করছেন, তার কারণ তিনি জানেন যে ভোটার লিস্টের যে কারচুপি এই রাজ্যে হয়েছে, প্রায় 16 লক্ষ ভোটার ইতিমধ্যে চিহ্নিত করা গেছে, বিরোধী দলনেতা বলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ওই নোংরা খেলা বন্ধ করুন, মানুষ মারার খেলা বন্ধ করুন। খেলা হবে বলছেন, আমরা বলছি পাল্টা খেলা হবে, তখন দেখবো দেখ কেমন লাগে।
এই পাল্টা খেলাটা আবার কেমন?
রাজনৈতিক খেলা, গণতান্ত্রিক খেলা, মানুষের সমর্থন নিয়ে খেলা, তাদের আশীর্বাদ নিয়ে খেলা, এই খেলা ভারতীয় জনতা পার্টি। আপনি আচ্ছা একটা অন্য কথা বলুন তো, আপনারা তো সাংবাদিক, বিভিন্ন জায়গাকার খবর রাখেন নিশ্চয়ই পশ্চিমবঙ্গ ছাড়াও। সেখানে প্রায় 27 বছর মানে 32 বছর পরে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা এলো। 27 বছর বাদে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হচ্ছে দিল্লিতে। আপনি বলুন তো একটা সেখানে হিংসার ঘটনা হয়েছে, একটা খুন হয়েছে, একটা আপের যারা রয়েছে তারা কি বলতে পারবে আমাদের উপর আক্রমণ হয়েছে? যারা আপের সমর্থক রয়েছেন বা ভোটার রয়েছেন বা তাদের কার্যকর্তা রয়েছেন, একজন বলতে পারবেন? কংগ্রেস বলতে পারবে না। রাজস্থানে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এসছে, কংগ্রেসের সরকার চলে গেছে। সেখানে আপনি বলুন তো একটা এই খুন, ধর্ষণ, জখম, রাহাজানি, লুটতরাজ একটা হয়েছে? হয়নি। এটা গণতান্ত্রিক খেলা। ভারতীয় জনতা পার্টি আমরা মানুষের যে রায় মাথা পেতে নিয়েছি, যেখানে আমরা জিতেছি সেখানে তো অবশ্যই, যেখানে হেরেছি সেখানেও আমরা সম্মানজনকভাবে রায় মাথা পেতে নিয়েছি। কর্ণাটকে আমাদের হার হয়েছিল, মাথা পেতে নিয়েছি। আমরা কি করব পরবর্তীকালে জেতার জন্য আমরা চেষ্টা করব সাংগঠনিকভাবে, বা আমাদের যদি কোনো খামতি থেকে থাকে মানুষের মনে ভরসা জোগাতে, সেইটা মাথা পেতে নিয়ে রেকটিফাই করে জিতব।
এই নোংরা খেলা, মানুষকে ভয় দেখিয়ে, চমকিয়ে, ধমকিয়ে, এই খেলাতে আমরা মাতি না। আর তাই আপনি দেখুন ফলাফলটা, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এখন আঞ্চলিক দল, ভারতীয় জনতা পার্টির প্রচার প্রসার বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। তো মানুষ তো বুঝছে যে বিজেপি আসা মানে উন্নত শাসন, বিজেপি আসা মানে সেখানকার সামগ্রিক উন্নয়ন, এবং বিজেপি আসা মানে এই খুন, ধর্ষণ, জখম, লুটতরাজ, ভোটের হিংসা, এইগুলো হবে না। তো স্বাভাবিকভাবেই আপনি দুটো মডেল পাশাপাশি রেখে দেখুন, তো সেই পাল্টা খেলা হচ্ছে এই খেলা। এবং সত্যি কথা বলতে যদি এরপরে 26-এর ভোটে আমরা প্রতিবাদ জানিয়েছি, প্রতিরোধও করেছি, দরকার হলে প্রতিশোধ নেব।
প্রতিরোধ প্রতিশোধের কথা যখন বলছেন, সেক্ষেত্রে একটা বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ দাঁড়ায় যে কর্মী এবং কর্মীদের সক্রিয়তা। সেখানে কিন্তু একটা বড়, আমরা দেখেছি বিগত দিনগুলোতে বিভিন্ন ক্ষেত্রে মন্ডল সভাপতি নির্বাচন হোক, বিভিন্ন ক্ষেত্রে বিজেপির একেবারে গ্রাস রুট অর্থাৎ তৃণমূল স্তরে কি দলীয় সংগঠন কি একেবারে খুব চাঙ্গা তৃণমূলকে হারানোর জন্য আগামী নির্বাচনে কি মনে করছেন?
তৃণমূল তো কোনো সংগঠন না, টাকা মারা কোম্পানি। তৃণমূলের ফুল নাম হচ্ছে টাকা মারা কোম্পানি। যে একটা রাজনৈতিক দলের একটাই নীতি দুর্নীতি, আর অন্য কোনো নীতি নেই। যেভাবে হোক আপনি সে ব্লক স্তরের নেতা থেকে শুরু করে জেলা থেকে শুরু করে রাজ্য, সবার একটাই কাজ, টাকা মারা। আপনি চিন্তা করুন, আপনার পাড়ার দেখুন না, যে বাচ্চা ছেলেটা তৃণমূল, এই ধরুন 2-5 বছর আগে যাকে দেখেছিলেন, সে খেতে পেত না, সাইকেল চড়ে ঘুরে বেড়াতো, তার এখন 2-3টে স্করপিও গাড়ি হাঁকিয়ে, হাতে সোনালি রঙের ঘড়ি হাঁকিয়ে, ওই বাপ্পি লাহিড়ীকে লজ্জা পাইয়ে দেবে এরকম চেন টেন পরিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। কোথা থেকে আসছে? আমার আপনার টাকা, আমার আপনার থেকে শুষে নিয়ে তারা করছে। তো তৃণমূল কোনো সংগঠন নয়, তৃণমূল হচ্ছে একটা দল, যে দল কাজই হচ্ছে আপাদমস্তক দুর্নীতি করা, মানুষকে শুষে নেওয়া। মানুষ যতদিন না এটা বুঝতে পারছিলেন না, তাদের কোথাও হয়তো মনে সংশয় ছিল। আমরা বলছি 21-এর ভোটে আমরা জানি কি কি খেলা হয়েছে, তাও আমরা বলছি হার আমরা সুন্দরভাবে পরাজয় স্বীকার করে নিয়েছিলাম, স্বীকার করে আমরা 26-এর দিকে এগোচ্ছি, রেকটিফাই করে মানুষের মন জয় করার খেলায় নেমেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের কি সংগঠন, কি তাদের চাঙ্গা না তারা দুর্বল, আমরা জানা দরকার নেই। তাদের কে ভাইপো, কে পিসির লবি আমার জানা দরকার নেই, কে কালীঘাট, কে কেমন সেটাও জানা দরকার নেই। আমরা খালি মানুষের কাছে যাচ্ছি উন্নয়নের বার্তা নিয়ে, যে দেখুন আপনার পাশের রাজ্য, ছোট রাজ্য, আপনি চিন্তা করুন আসাম, সেখানে সেমিকন্ডাক্টরের প্লান্ট হচ্ছে। আমার বাংলাদেশে, আমার পোড়া বাংলায় কি কিছু হতে পারে না? আমার পশ্চিমবঙ্গ কি এতটাই বিতাড়িত, বঞ্চিত? আমরা এখানে ঢক্কা নিনাদ করে বড় বড় বিজিবিএস করছি, পোলাও কালিয়া বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, আর শিল্প শূন্য, একদম বড় একটা শূন্য। মমতা বন্দ্যোপাধ্যায় কি হিসাব দিতে পারবেন? সাদা খাতায় তিনি হিসাব দিতে পারবেন যে উনি স্পেনে গেছেন, উনি বিভিন্ন জায়গায় গেছেন, সিঙ্গাপুর গেছেন, ইত্যাদি প্রভৃতি জায়গায় গেছেন, কত টাকার বিনিয়োগ এনেছেন? ওই সব মৌ হবে না, মৌ সব জমে গেছে। এইবার মৌ থেকে বের করে মধুটা কবে খাবে রাজ্যের মানুষ, সেটার উত্তর দিন। উত্তর হলো উত্তর নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে উৎসাহ নিয়ে দুর্গাপুজোর ফিতে কাটতে পারেন, সেই উৎসাহ নিয়ে উনি কয়েকটা শিল্পের ফিতে কেটে দেখান না, আমাদেরও ভালো লাগে যে উনি সব দিকেও আছেন। তো সেটা তো হয় না এই রাজ্যে। এই রাজ্যে চপ, মুড়ি, সিঙ্গারা, ভেলপুরি, ঝালমুড়ি, কচুরি, কাশফুলের বালিশ, ঘুগনি, চা, এগুলো হচ্ছে শিল্প। ভাবতে লজ্জা করছে আমার। আর দুর্নীতি, আপনি যদি কয়লা, বালি, গরু, চাকরি, রাস্তা, শৌচাগার এগুলোকে শিল্প বলেন, তাহলে এগুলো শিল্প। তো পশ্চিমবঙ্গের নিরিখে আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, সেখানে এক শিল্প সম্মেলন হলো এবং সেখানে বিপুল বিনিয়োগ আসছে। কেন আমার পশ্চিমবঙ্গে সবাই কেন চাইছে না? কারণ সবাই জানে পশ্চিমবঙ্গ মানে এখানে যে সিন্ডিকেট রাজ, এখানে যে তোলাবাজির রাজ, এখানে যে টাকা দিতে হবে, সেই টাকা দেওয়ার ক্ষমতা কোনো শিল্পপতির নেই। মানে আপনি একাধবার দিতে পারেন, কিন্তু আপনাকে নিয়মিত কেউ শোষণ করবে, কোন শিল্পপতি আসবেন বলুন পশ্চিমবঙ্গে? সেই কারণেই আসছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দায়ী পুরো, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কেউ দায়ী হয় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, তার ব্যর্থতা, উনি শিল্প আনতে ব্যর্থ হয়েছেন। অংশ খবর আছে, আমি তো বললাম মুখ্যমন্ত্রী ব্যর্থ। তিনি নিজের দলের ছোটখাটো গুন্ডা, বড়দের বাদ দিলাম, আরে ছোটখাটো যারা ব্লক লেভেলের গুন্ডা তাদেরকে উনি সামলাতে পারেন না, উনি কিসের দলের সুপ্রিমো, কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন? চিন্তা করুন, উনি জানেন টাকা এ হয়, উনি জানেন যে আপনার দলের যারা কর্মী তারা প্রচুর সম্পত্তি করেছে, উনি বলেছেন এত দিয়ে কি হবে, আমার তো সামান্য চাহিদা। আরে আপনার সামান্য চাহিদা, লোকে তো অন্য কথা বলে যে কালীঘাটে টালির চালা সব দুর্নীতির পাঠশালা, কেন বলে এটা? লোকজন তো আপনি রাস্তাঘাটে বেরোন, কান পাতুন, শুনতে পাবেন। তো কেন বলে? কারণ সব দুর্নীতির আখড়া হচ্ছে, উৎস হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং সেই কারণে তৃণমূল কংগ্রেসের এই যে এই আইওয়াশ করে বলেন না সব শিল্পপতি আসুন আপনারা টাকা দেবেন না, আপনি আপনার দলের লোকেদের বলুন টাকা না দিলে কি হবে জানেন তো? ওই যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি ওই মধ্যম গ্রামে যেটা হয়েছিল কয়েকদিন আগেই, একজন প্রমোটারকে গুলিবিদ্ধ হতে হয়েছিল, তা না হলে এই অবস্থা হবে। টাকা না দিলে তাকে তো মারা যেতে হবে। তো আপনি প্রমোটার বা যারা শিল্পপতি তাদের না বলে আপনি আপনার দলকে কন্ট্রোল করুন যে তোমরা টাকা চাইবে না, আমি যদি জানতে পারি তোমার দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। সেটা বলার ক্ষমতা আছে না? নেই। কারণ ওই 25-75 সেই হিসেব একজন মাননীয়া প্রাতঃস্মরণীয় সাংসদ দিয়ে দিয়েছিলেন, তো আমি ওইটা নিয়ে আবার বলতে চাই না। কিন্তু আমি যদি বলি ওই টাকার ভাগ তৃণমূলের সদর দপ্তরে যায়, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার সাহস নেই। এটা কি খুব অত্যুক্তি হবে? তা না হলে আপনি প্রমোটারকে বলছেন কেন, শিল্পপতিদের বলছেন কেন টাকা দেবেন না? আপনি দলের মধ্যে বলুন, হুইপ জারি করুন যে একজনও কারোর কাছ থেকে খবর পেলে তাকে বহিষ্কার করুন, কোনো টাকা কেউ চাইতে পারবে না, রাজ্যে শিল্প আসুক। সেটা তো বলার ক্ষমতা নেই, কারণ রাজ্যের শিল্পটাই হচ্ছে দুর্নীতি।